ফেসবুকে কোরবানি উপলক্ষে পনেরো লাখ টাকার একটি ছাগল কিনতে গিয়ে আলোচনার জন্ম দিয়েছেন ইফাত নামের এক তরুণ। গুঞ্জন উঠেছিল যে তিনি রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের ছেলে, কিন্তু মতিউর রহমানের সঙ্গে একটি গণমাধ্যম যোগাযোগ করলে তিনি জানান এই বিষয়ে তিনি কিছুই জানেন না। আলোচিত ইফাত তার ছেলে নন, এমনকি আত্মীয় বা পরিচিতও নন। তার একজন ছেলে আছে, সেই ছেলের নাম হচ্ছে তৌফিকুর রহমান। তিনি আনুষ্ঠানিকভাবে এসব অপপ্রচারের প্রতিবাদ করবেন। এদিকে ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাদিক অ্যাগ্রো ফার্ম থেকে বলা হচ্ছে, আলোচিত তরুণ শুধু এক লাখ টাকা দিয়ে ছাগলটি বুক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি পুরো টাকা পরিশোধ করে ছাগলটি খামার থেকে বাড়িতে নিয়ে যাননি এখনো। ঘটনা শুরু গত সপ্তাহে, যখন আলোচিত ছাগল সাথে নিয়ে ইফাতকে উচ্ছ্বাসিত ভঙ্গিতে কথা বলতে দেখা যায়। ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে এই ক্রেতাকে অন ক্যামেরায় বলতে শোনা যায়, এগারোই জুন এটি ধানমন্ডি আটে ডেলিভারি হবে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে ওই তরুণকে বলতে দেখা যায়, এরকম একটি খাসি কেনা তার স্বপ্ন ছিল। তিনি আরো বলেন, এরকম খাসি তার সামনাসামনি কখনো দেখা হয়নি, তার জীবনে প্রথম দেখা এটি, এবং এটি যে তার হবে সেটিও তিনি জানতেন না। আল্লাহ নসিবে রেখেছে তাই হয়েছে। এদিকে মতিউর রহমান এনবিআর এর শুল্ক বিভাগের সদস্য। এর আগে ব্রাসেলসে বাংলাদেশের কমার্শিয়াল কাউন্সিল, চট্টগ্রামের কাস্টমসের কমিশনার, এলটিইউ ভ্যাট এর কমিশনার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এই কর্মকর্তা। যে ছাগলের দাম নিয়ে এত জল্পনা কল্পনা, তা পৃথিবীর সবচেয়ে বড় জাতের ছাগল বলে বিবিসি বাংলার কাছে দাবি করেছেন সাদিক অ্যাগ্রোর মালিক মোহাম্মদ ইমরান হোসেন। এ জাতের নাম বিটল এবং বাংলাদেশে এটি এ যাবৎকালে সবচেয়ে বড় ছাগল। আলোচিত ওই ধূসর বাদামি রঙের ছাগলটির ওজন একশো পঁচাত্তর কিলোগ্রাম এবং উচ্চতা বাষট্টি ইঞ্চি। ইমরান হোসেন জানান, বিরল প্রজাতির এই ছাগল বাংলাদেশে এখন একটিই আছে। এটি আমদানি করা হয়েছিল কিনা জানতে চাইলে তিনি বলেন, প্রায় দুই মাস আগে এটিকে তারা যশোরের একটি হাট থেকে কিনেছিলেন। দর্শক, আপনারা এই ঘটনাটি অনেকেই শুনেছেন, জানেন এবং এটা নিয়ে অনেক আলোচনার চেয়ে সমালোচনায় বেশি হয়েছে যে পনেরো লাখ টাকা একটা ছাগল কিভাবে তিনি দাম হাঁকছেন এবং সেই ছাগলটি বারো লাখ টাকায় বিক্রি হয়েছে এবং সেই ক্রেতা নিয়েও গেছেন, এরকম স্টেটমেন্ট কিন্তু তিনি বিভিন্ন সংবাদ মাধ্যম, টেলিভিশনও দিয়েছেন। আপনারা নিশ্চয়ই সে ফুটেজটা দেখেছেন। তো এখন কথা হচ্ছে যে নিয়ে যাওয়া ছাগল এখন অবিকৃত আছে, এটি এক লাখ টাকা ছিল। এর মধ্যে ইফাতের বিভিন্ন গাড়ির যে কালেকশন সেটাও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এসেছে। তিনি টয়োটার ক্রাউনের গাড়ি ইউজ করেন, দুই কালারের দেখলাম। সেখানে দেখলাম একটা প্রাডো মানে ল্যান্ড ক্রুজার, তার মধ্যে একটা প্রিমিও গাড়ি আছে। সো অনেকগুলো গাড়ি তার কালেকশনে দেখা যাচ্ছে। ধানমন্ডি আটে মোস্ট প্রবলি ওই ছেলেটার বাসা। তা এখন কথা হচ্ছে যে আমরা অনেক সময় অনেক কিছু নিয়ে ভোক্তা অধিকারের কাছে যাই, কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা কখনোই এরকম কোনো জোরালো কোনো পদক্ষেপ দেখতে পাইনি যে আসলে কোরবানির সময় গরুর দাম বা ছাগলের দাম এত হবে কেন, এটা নিয়ে এখন পর্যন্ত কোনো স্টেপ আমরা দেখিনি। এ বিষয়ে আরো তথ্য পেলে অবশ্যই আপনাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো। ভালো থাকবেন দর্শক, আজকের মতো আল্লাহ হাফেজ।